প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আরেকটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আজকের এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেরো এক দুই হাজার ছাব্বিশ। তো দেখতে পাচ্ছেন অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, আইন শাখা। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত তেরো এক ছাব্বিশে। তো এই বিষয়ে আপনারা আজকে আমরা সম্পূর্ণ বিষয়ে এ টু জেড বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো বেসরকারি প্যানেল আইনজীবী নিয়োগ বিজ্ঞপ্তি এ বিষয়ে আলোচনা করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমাদের এই চ্যানেলে প্রথম দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওগুলো যদি আমাদের অত্যন্ত আপনাদের কাজে এসে থাকে কিংবা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো এই বিষয়ে আলোচনা করার আগে আপনারা দেখতে পাচ্ছেন যে বেসরকারি প্যানেল আইনজীবী নিয়োগ বিজ্ঞপ্তি। তো অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, জাতীয় সঞ্চয় অধিদপ্তর, জাতীয় রাজস্ব বোর্ড ও সকল আয়কর এবং শুল্ক আবগারি অফিসের রাজস্ব সংক্রান্ত এবং প্রশাসনিক বিষয় আপিল বিভাগ, হাইকোর্ট হাইকোর্ট বিভাগ, প্রশাসনিক ট্রাইব্যুনাল, প্রশাসনিক আপিল ট্রাইব্যুনাল এবং বিভিন্ন আদালতে বিচারাধীন ফৌজদারি এবং মানি স্যুট মামলা সহ যত যথাযথভাবে সরকারের পক্ষে পরিচালনায় পাঁচ পাঁচজন পাঁচজন বেসরকারি প্যানেল আইনজীবী অস্থায়ী নিয়োগের নিমিত্তে নিম্ন নিম্নলিখিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের স্থায়ী নাগরিকগণের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো এই চাকরির বিজ্ঞপ্তির আপনার হচ্ছে যোগ্যতা অভিজ্ঞতা বিষয়ে আলোচনা করতেছি বলে দেখতে পাচ্ছেন। ক, হাইকোর্ট বিভাগে মামলা পরিচালনায় কমপক্ষে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। খ, আবেদনকারী বয়স ষাট বছরের মধ্যেই হতে হবে। তো এই বিজ্ঞপ্তির শর্তাবলী দেখতে পাচ্ছেন। এক নম্বরে আগ্রহী প্রার্থীদের সাদা কাগজে লিখিত আবেদনপত্রে নিম্নবর্ণিত তথ্যাদি উল্লেখ করতে হবে। নাম, পিতা ও স্বামীর নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর, ব্যক্তিগত চেম্বারের ঠিকানা, জন্ম তারিখ, আবেদনের তারিখ, বয়স, স্থায়ী ঠিকানা, এনআইডি, টিআইএন, সর্বশেষ অর্থ বছরের আয়কর রিটার্ন দাখিলের প্রত্যয়নপত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। দুই নম্বরে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সঙ্গে নিম্নবর্ণিত কাগজপত্র সংযুক্ত করতে হবে। সম্প্রতি সম্প্রতি তোলা তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সংক্রান্ত সকল সনদপত্রের সত্যায়িত কপি, বার কাউন্সিলের এনরোলমেন্ট সনদপত্রের সত্যায়িত কপি। এই নিয়োগের মেয়াদ দুই বছর, তবে সরকার প্রয়োজন মতো এর মেয়াদ হ্রাস বৃদ্ধিও করতে পারে। অভ্যন্তরীণ সম্পদ বিভাগ জাতীয় রাজস্ব বোর্ডের স্বার্থ আছে এমন কোনো মামলায় সরকারের বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। পাঁচ নম্বরে অন্য কোনো প্রতিষ্ঠান আইনজীবী হিসেবে নিয়োজিত থাকলে হ্যাঁ নিয়োজিত থাকলে তা আবেদন উল্লেখ করতে হবে। ছয়, ভ্যাট, আয়কর, কাস্টমস, প্রশাসনিক ট্রাইব্যুনালের মামলা সহ পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। সাত, শারীরিকভাবে সক্ষম হতে হবে এবং কর্তৃপক্ষের প্রয়োজনে ও নির্দেশনা অনুযায়ী আইনগত কার্যক্রম গ্রহণ, পরিদর্শনের জন্য এবং ঢাকার বাইরে মামলা পরিচালনার জন্য প্রস্তুত থাকতে হবে। আট, প্যানেল আইনজীবী হিসেবে নিয়োগের পর বিভিন্ন আদালতে মামলা পরিচালনার ক্ষেত্রে সরকার কৃতক নির্ধারিত হার ফি অনুযায়ী প্রাপ্য বিল পরিশোধ করা হবে। নয়, আবেদনপত্র আগামী উনত্রিশ এক দুই হাজার ছাব্বিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে সচিব অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, অর্থ মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা এক হাজার বরাবর পৌঁছাতে হবে। তো দশ নম্বরে ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ বা নির্ধারিত নির্ধারিত সময়ের পরে প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এগারো, আবেদনকৃত প্রার্থীদের একটি সংক্ষিপ্ত তালিকা প্রস্তুত করে সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। বারো, কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত তারিখে সাক্ষাৎকারের অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। তেরো, কোনো কারণ দর্শানো ব্যক্তিকে কর্তৃপক্ষ যে কোনো আবেদন অথবা সকল আবেদন গ্রহণ বা বাতিল করার অধিকার সংরক্ষণ করে করবে। প্যানেল আইনজীবী নিয়োগের বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। তো সম্মানিত দর্শক, এই বিজ্ঞপ্তির সম্পূর্ণ বিষয়ে আলোচনা করার চেষ্টা করছি। তারপর আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে এখানে দেখতে পাচ্ছেন একটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এখানে ভিজিট করে সম্পূর্ণ বিষয়গুলো জেনে শুনে তারপর আপনারা আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন। অবশ্যই প্রতিটি ভিডিও নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে কিন্তু আপনারা আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। আর আমাদের ভিডিওটি যদি অত্যন্তই আপনাদের কাজে এসে থাকে কিংবা আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। তো আশা করি সম্পূর্ণ বিষয়ে কম বেশি বোঝাতে পারছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ভিডিওতে, অবশ্যই সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের মাঝে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।